সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আজকে দ্বিতীয় জুম্মা, পবিত্র জুম্মার নামাজ ভয়েস স্কুলের পিছনে আদায় করা হবে।
যেনারা পার্সেল নিয়ে আসছেন, পার্সেল দান করছেন, সেই পার্সেলটা যিনি দান করবেন তেনার হাত দিয়ে আমাদের ভলেন্টিয়াররা খুলে দেখে নেবেন। যেনারা পার্সেল দান করছেন, পার্সেলের প্যাকিংটা খুলে তেনার হাত দিয়ে দেখে নেবেন।
যে সমস্ত ভাই দূর প্রান্ত থেকে আগত মেহমান, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা কাঁধে কাঁধ মিলে আমাদের এমএলএ সাহেব চলে এসেছেন, আপনারা সকলে ভয়েস স্কুলের পেছনে
চলো চলো ও ভাই, চলো ভাই।
আমাদের এমএলএ সাহেব এই মাত্র বাবরি মসজিদের প্রাঙ্গণে
বাবরি মসজিদের দ্বিতীয় জুম্মা, লক্ষ লক্ষ মানুষের ভিড়, এরই মধ্যে লক্ষ লক্ষ মানুষের ভিড়। আপনারা চারিদিকে দেখছেন, আর সকাল সকাল আর লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে।
আপনারা আয়রন থেকে নেমে আমাদের নামাজের জায়গা করা হয়েছে ভয়েস স্কুলের পেছনে, আপনারা ওই ভয়েস স্কুলের পেছনে চলে যান, আপনাদের ব্যবস্থা করা হয়েছে।
একটা ছবি স্যার, স্যার একটা।
ভয়েস স্কুলের পেছনে যিনারা দাঁড়িয়ে আছেন পেছনের দিকে, অনুরোধ করে বলছি আপনারা সকলে বসে যান, আপনারা সকলে বসে যান। আপনারা সকলেই মুসাল্লাতে বসে দোয়া করুন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে করুন, দাঁড়িয়ে না থেকে আপনারা যে সমস্ত ভাই
পাবলিক খেপে দিছে তো।
রাস্তার উপরে রাখবেন না, গাড়ি জাম হয় না। আপনারা সকলে এটা আপনার নিজ নিজ দায়িত্বে আপনার গাড়ি আপনি পার্কিং করে নিচে রাখুন, কেননা লোকের লোকাচার, লাখো লাখো লোক এখানে আসছে, সেজন্য দূর দূরান্ত থেকে রাস্তায় গাড়ি আটকে রয়েছে।
হাতের ছোঁয়া পাওয়ার জন্য এত পরিমাণে লোক। ভাই, মঞ্চের উপর তুমি দাঁড়িয়ে যদি ভিডিও করো, কি করে হবে? এই, এই, এই। এই ভাই, এই ভাই।
যে সমস্ত ভাই ও বাচ্চারা
এই, একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও।
যে সমস্ত
পরে, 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 পরে,
জুমার নামাজ আমাদের
।
এইভাবে হাতে।